ব্যায়াম বা যোগাসন করার আগে ভালো করে স্ট্রেচিং যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু বডিতে কোনো রকম কোনো টান আসে না। আর এই রকম যদি ওড়না নিয়ে স্ট্রেচিং করা যায় তাহলে তো খুবই ভালো হয়। আবার এটা বাড়িতে যে কেউ করতেও পারবে ওড়না নিয়ে খুব সহজে। দেখো ওড়না নিয়ে প্রথমে পায়ে টাচ করবে এবং ওপর দিকে তুলবে, এরমভাবে দশবার দশবার করে দুটো সেট তিনটে সেট তোমরা তোমাদের মতন করতেই পারো। তারপর ওড়নাটা সামনের দিক থেকে নামিয়ে দূরে হাতটা করে ওপর থেকে মাথা থেকে মানে তুলতে হবে। একটু ভিডিওটা ভালো করে দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। এগুলো স্ট্রেচিংয়ের জন্য খুব ভালো। হাত দিয়ে ওড়না ছাড়াও করা যায়, কিন্তু ওড়না নিয়ে একটু বেশি ভালোই স্ট্রেচিং হয়। এবার সাইড স্ট্রেচিংয়ের জন্য দেখো পুরো হাত ওপরের দিকে তুলে নেবে, নিয়ে সোজা একবার ডান দিকে একবার বাঁ দিকে। দেখো কত সুন্দর লাগছে না, সবাই একসাথে করছে। আর এটা যতটা পারবে হাত একদম টান রাখবে, কনুই থেকে যেন হাত ভাঁজ না হয়। এখানে অনেকের ভাঁজ হচ্ছে, কিন্তু চেষ্টা করবে একদম হাত যেন টান থাকে। একবার ডান সাইডে নামবে, তারপর একবার বাঁ সাইডে। এটা মানে সাইডের চর্বি, আন্ডার আর্মসের চর্বি কমানোর জন্য কিন্তু খুব ভালো এই ব্যায়ামটা। তোমরা বাড়িতে অনায়াসেই করতে পারবে যে কোনো ওড়না নিয়ে বা কাপড় নিয়ে। আর তারপর এইটা, এই স্ট্রেচিংটা, এটা হচ্ছে কোমরের জন্য, যাদের কোমরের সমস্যা আছে তাদের জন্য এটা কিন্তু খুব ভালো। যতটা পারবে পিছন দিকে ব্যাক নেবে, একবার ডান দিকে এবং একবার বাঁ দিকে, এরমভাবে করতে থাকো। দশটা দশটা করে তিনটে সেট বা চারটে সেট দাও, দেখবে খুব ভালো উপকার পাবে। এবং এটা যখন করবে নিজেরাই বুঝতে পারবে স্ট্রেচিংটা মানে কতটা ফিল হচ্ছে। এরপর যে কোনো ব্যায়াম করলে কোনো রকম কোনো টান লাগবে না।